গুড মর্নিং এভরিওয়ান, বলো গুড মর্নিং।
Good morning.
তুমি আজকে কোথায় যাবে এত সেজে গুজে?
পোলিও খাতে।
পোলিও খেতে?
হ্যাঁ।
পোলিও খেতে এত সাজগোজ দেয় কেউ?
আমার মা সাজাই দিয়েছে।
তাই?
হ্যাঁ।
এই দেখো আমাদের ছোট্ট বাচ্চাটা এখন পোলিও খাবে। তুমি কি ছোট নাকি তাই পোলিও খাবা? হ্যাঁ,
না, আমি পোলিও খাবো।
এইদিকে তাকাও।
আমি পোলিও খাবো, অনেক হয়ে গেছে।
অনেক হয়ে গেছে। পোলিও খেতে কেমন?
ভালো।
ওটা কি মাংসের মতন না কিসের মতন? আইসক্রিমের মতন? কেমন কেমন খেতে?
Ice cream.
Ice cream. এদিকে তাকাও।
আইসক্রিম গরম।
এই যে বাবু পোলিও খেতে যাবে, তাই বাবু সেজে গুজে চলে এসেছি। বাবা একটু নতুন জামা তো না? হ্যাঁ, এইদিকে তাকাও একটু, মুখটা দিয়ে ভালো করে বলো।
হ্যাঁ।
তার জন্য স্কুল যায়নি। কি মজা কি মজা, স্কুল যায়নি না? বাবাটা স্কুল যায়নি, এখন কোথায় যাবে? এখন যাবে হসপিটালে না?
হ্যাঁ, পোলিও খেতে।
পোলিও খেতে। তাহলে সেই বাহানায় একদিন স্কুল বন্ধ হয়ে গেল। কি মজা ভাই। হ্যাঁ, আমরা পোলিও খেতে যাই, তার জন্য স্কুল যাই না।
আজকে না স্কুলটা হলো, কালকে তো হবে।
ও আজকে না হোক, কালকে তো স্কুল হবে, ঠিকই কথা, তাই না? স্কুল তো দেরি হয় না।
হ্যাঁ,
ঠিকই বলছে দেবাঞ্জন না?
আমার স্কুল সবসময় হয়।
বলো তো কোন কোন ভাই বোনু তোমরা পোলিও খেতে যাবে? হ্যাঁ,
কোন কোন ভাই বোন ওগুলো পোলিও খেতে যাবে আমার সাথে?
আমার সাথে? তোমার সাথে কে যাবে? তোমার বোনু যাবে না?
হ্যাঁ, বোনও যাবে।
তুমি আর বোনু দুজনে যাবে?
হ্যাঁ, ওর টিকা আছে, ওই খাবে, আমার টিকা নেই।
হ্যাঁ,
আমি
টিকা কেউ খায়? টিকা ইঞ্জেকশন দেবে বনুকে, বনু তো কান্না করবে তাহলে। হ্যাঁ, তোমাকে টিকা দিবে না?
হ্যাঁ, আমার টিকা 10 বছরে।
10 বছরে? না না, 5 বছরে, আর 1 বছর পর।
তোমার
আর 1 বছর পর তুমি টিকা পাবে।
আমার বাবা আমাকে দিয়ে যাওয়ার জন্য আমার বাবার স্কুল বাস।
চলে গেছে?
হ্যাঁ
বাবা কি বাইক নিয়ে যাবে?
হ্যাঁ,
বাস চলে গেল, বাস মিস হয়ে গেল। তোমার বাবা একটু দেরি করে ঘুম থেকে উঠুক না। স্কুলের বাস চলে গেছে, যা তাহলে এখন কেমন করে যাবে?
বাইক করে ভুম ভুম করে।
বুম বুম করে চলে যাবে, আরো মজা, বাসে যাওয়া লাগবে না। না,
হ্যাঁ,
বাই বাই করে দাও তো। বাই, আমরা এখন পোলিও খেতে যাবো, তাই না? আমি রেডি হবো? আমি নিয়ে যাবো না কে নিয়ে যাবে?
দিদুনি খালি আর বুনুর মা।
খালি দিদুন, বুনুর মা আর তুমি আমাকে নিবা না?
হ্যাঁ, আর আমি। হ্যাঁ, তুমি বাড়িতে থাকবে।
তা তো আমি কষ্ট পাচ্ছি, তুমি আমাকে নিয়ে যাবা না, তুমি একা একাই ঘুরতে যাবা টোটো করে না?
তুমি।